নতুন সূর্য ওঠার আগেই যেন কোথাও থেকে এক অদৃশ্য শব্দ শোনা যাচ্ছে জাপানে। টোকিওর রাস্তাগুলো হয়তো এখনও আলোয় ভরা, মানুষের ভিড়েও তেমন কমতি নেই, কিন্তু দেশের দক্ষিণাংশের আকাশে জমে উঠছে এক অজানা শঙ্কা। কাগোশিমা প্রদেশের এক দ্বীপপুঞ্জে ২১ জুন থেকে শুরু হওয়া ভূকম্পনের ধাক্কা এখনও থামেনি। মাত্র কয়েক সপ্তাহে প্রায় ১৬০০ বার কেঁপেছে মাটি। প্রতিবার কাঁপুনির সাথে যেন বাতাসে ভেসে বেড়াচ্ছে এক প্রশ্ন, এ কি শুধুই প্রাকৃতিক ঘটনা, নাকি সত্যি সত্যি বাস্তব হয়ে উঠছে ২৫ বছর আগের এক কল্পনাপ্রসূত ভবিষ্যৎবাণী? ১৯৯৯ সালে প্রকাশিত একটি জাপানি মাঙ্গা the future আইসোতে শিল্পী রিও তাতসুকি বলেছিলেন, ২০২৫ সালের জুলাই মাসে জাপানে ঘটবে এক বড় ধ্বংসযজ্ঞ। সেদিন আকাশ রং বদলাবে, মাটি ফেটে যাবে, মানুষ বিভ্রান্ত হবে। তখন অনেকেই সেটিকে নিছক কল্পনা হিসেবেই দেখেছিলেন। কিন্তু আজ ২০২৫-এর সেই জুলাই মাসে বাস্তবতা যেন মিলে যাচ্ছে সেই পাতার সঙ্গে। ভূকম্পনগুলো সাধারণ মনে হলেও স্থানীয়দের মধ্যে ভয় বাড়ছে প্রতি মুহূর্তে। আকুসেকি দ্বীপ, যেখানে মাত্র ৮৯ জনের বসবাস, সেখানে ভূগর্ভস্থ লাভা যেন উকি দিচ্ছে। রাতভর কাঁপছে দ্বীপটি, মানুষের ঘুম উধাও। দ্বীপটির মেয়র চিয়াকুরো বলেছেন, আমরা জানি না এই কম্পন কখন থামবে, জানি না সামনে কি অপেক্ষা করছে। এখন পর্যন্ত ৪৪ জন দ্বীপবাসী আশ্রয় নিয়েছেন মূল ভূখণ্ড কাগোশিমা শহরে। কেউ চোখ মুছছেন, কেউ জিজ্ঞেস করছেন, এ কি শুধুই কম্পন নাকি এর পেছনে অন্য কিছু? প্রতিটি ভূমিকম্পের সঙ্গে যেন ধীরে ধীরে আরও কাছাকাছি চলে আসছে অজানা আতঙ্ক। জাপান মেটিওরোলজিক্যাল এজেন্সির ভূকম্প বিশেষজ্ঞ আয়াতাকা এবিতা এক সাক্ষাৎকারে বলেন, আমাদের প্রযুক্তির সীমাবদ্ধতা রয়েছে, আমরা বলতে পারি না কখন কোথায় কী রকম ভূমিকম্প হতে পারে। তবে আতঙ্ক নয়, তথ্যের উপর বিশ্বাস রাখতে হবে। তবে বাস্তবতা হচ্ছে মানুষ সবসময় তথ্য দিয়ে শান্ত হয় না। হংকং থেকে জাপানে পর্যটকের সংখ্যা ১১% কমে গেছে। বিমানবন্দরগুলোতে দেখা যাচ্ছে ফাঁকা সিট, বাতিল হচ্ছে হোটেল বুকিং। কেউ বলছেন মাঙ্গা হোক বা বাস্তবতা, দুইটাই আজ চোখের সামনে। সোশ্যাল মিডিয়াতেও চলছে জোর আলোচনা। মাঙ্গার পাতা আর বাস্তব ভূকম্পনের মাঝে সাদৃশ্য খুঁজে পাচ্ছেন অনেকেই। কেউ বলছেন কাকতালীয় হলেও কিছু মিল অস্বীকার করা যাচ্ছে না। জাপান প্রতি বছরই হাজার খানেক ছোট বড় ভূমিকম্প সহ্য করে। এই জাতি জানে কিভাবে দুর্যোগের মুখোমুখি হতে হয়। কিন্তু এবার এই জুলাইটা যেন আলাদা। বিজ্ঞাপন বলছে সবকিছু এখনো নিয়ন্ত্রণে, বড় কোনো বিপর্যয়ের ইঙ্গিত নেই। কিন্তু প্রকৃতি কি সবসময় বিজ্ঞানের নিয়ম মেনে চলে? তাই প্রশ্ন থেকেই যায়, এই কল্পনার আকাশে কি সত্যিই বজ্রপাত আসন্ন?